হ্যালো জসিম কাকু, হ হয় চালু চালাই যাও বাজান, চালু চালাই যাও। হ হ হাসপাতালে নিয়ে ভর্তি করো, চালু করি হাসপাতালে নিয়ে ভর্তি করো। এক্সের এক্সের সেরিয়াই, এখনো এক্সের সেরিয়াই। আচ্ছা কাকু, আচ্ছা কাকু, আমি ই করছে এই মগো যে বরিশালের আটটি কালা লইয়া আমি মুই লোক পাঠাইতে আছি বুঝছো, তুমি হাত দিয়ে হাসপাতাল নিয়ে ভর্তি করো, সাইডটা থামাও। হ হ হ কাকু, সাইডটা থামাও, সাইডটা থামাও কাকু, এত বেতাল অবস্থা। হ্যাঁ হ হ হ, আমি এদিক দিয়ে ফোন দিতে আসি, হাসপাতাল ফোন দিতে আসি। যাও যাও যাও, তুমি তুমি চালাই যাও, একসার হুইসেল বাজাও, হুইসেল বাজাও, হুইসেল বাজাই যাও। হ হ হয়, একসার হুইসেল বাজাই যাও, রাস্তাঘাটে যে কোনো হানে আবার আটকাই যাও না, চালু করে যাও, চালু করে যাও বাবা, সাইডটা থামাও বাবা, সাইডটা থামাও। হয় কাকু, বেতাল অবস্থা কাকু, টানা তিনবার ফুটে গেছে কাকু। হয় হয়, এইরম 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 ফোড়া ফোটে। হয়, পরে কম হনে, পরে কম হনে কাকু, তুমি আগে যাইয়া সাইডটা থামাও। একসের পাতলা, ইস রে, আম্মু গো মগো বিসি কালা খাওয়ান লাগবে, মগো আটটি কালা খাওয়ান লাগবে, আটটি কালা। হয় হয়, মুই ব্যবস্থা করে পাঠাইতেছি, তুমি যাও, তুমি যাও, তুমি যাও। কি রংপুরবাসী, হ্যাঁ কি অবস্থা তোমাগো? সেট ছুড়ে গেলাইছে। ওরে হাবু, ওরে হায়দার আলী রে, টানা চারটে ছয় মারছে লাস্টে। কি খেলাটা দিলে রে চিটাগাং কিংস, কি হেলে একালে মিশেই এলাইছে, মিশেই এলাইছে, ধুলো ধুলো বানাই এলাইছে। হুম রে রংপুর যাইয়া দেহি রঙের মেলা, জানালা খুইলা দেহি হারায় আর হারা, পাগল করেছে আমার হায়দার আলী। চারটে ছয় মারছে, কি সোনাসানে, সোনাসানে পরাপর চার বলে চারটে ছয় মারছে। কি কামটা করছে কি রংপুরবাসী, মন খারাপ করিও না, মন খারাপ করিও না, বহুত লাভ পাইছিলা প্রথম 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 বহুত লাভ পাইছিলা, এই লাভ এককালে ছুটতে গেছে, এককালে এককালে এককাল তুলো তুলো করে দিয়া লাইছে। ওই যে কথা আছে না, বেশি লাফাইও না, বেশি লাফাইও না, শেষ ভালো যার সব ভালো তার। তোমরা প্রথম প্রথম আইয়া আইয়া ব্যাপক লাফাইছো দাদে, তোমরা ব্যাপক লাফাইছো। এখন কি অবস্থাটা করলে তোমাকে লাস্ট পর্যন্ত ওই চিটগাইয়া মানে ওই চিটাগাং কিংস তোমাকে মনে করো ধুলো ধুলো করিয়া লাইছে, ধুলো ধুলো করিয়া লাইছে। হুম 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 ওই জসিম কাকুর অ্যাম্বুলেন্স ছাড়া তোমাকে রক্ষা হইতো না, ওই জসিম কাকুর অ্যাম্বুলেন্স ছাড়া তোমাকে রক্ষাও নাই বুঝছো। টানা তিনবার এরকম ফুটলা, দুইবার ফুটলা খুলনার লাগে, এখন আবার পড়লা চিটাগাং কিংসের লাগে, এরকম ফুটলা তোমরা দাদা, এটা কিন্তু মানা যায় না, এটা খুবই কষ্ট লাগে।